দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কাহিনী। আজকে আমরা এই ভিডিওতে জানব শ্রী ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। শ্রী ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশের নর্মদা নদীর পাড়ে ওম আকারের পর্বতে স্থিত। নর্মদা দুটি ধারায় বিভক্ত হওয়ায় মাঝখানে একটি দ্বীপ হয়েছে। এটিকে মান্ধাতা পর্বত বা শিবপুরী বলা হয়। একটি ধারা উত্তরে এবং অন্য ধারাটি দক্ষিণ দিকে প্রবাহিত হয়। দক্ষিণ দিকের ধারাটি প্রধান হিসাবে বিবেচিত হয়। এই মান্ধাতা পর্বতই শ্রী ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ অবস্থিত। অতীতে মহারাজা মান্ধাতা এখানে তপস্যা করে ভগবান শিবকে প্রসন্ন করেছিলেন। এই জন্যই এই পর্বতকে মান্ধাতা পর্বত বলা হয়। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দুটি স্বরূপ, এক স্বরূপ মামলেশ্বর নামে পরিচিত, অন্য স্বরূপ ওমকারেশ্বর নামে পরিচিত। পুরাণের শিবলিঙ্গের দুই স্বরূপের কথা এইরূপ। একবার বিন্ধ্য পার্থিব অর্চনার সাথে ভগবান শিবের 6 মাস তপস্যা করেছিলেন। তার উপাসনায় প্রসন্ন হয়ে ভগবান মহেশ্বর সেখানে প্রকট হন এবং তার মনোবাঞ্ছিত বর তাকে প্রদান করেন। বিন্ধ্যাচলের এই বর প্রাপ্তি উপলক্ষে সেখানে অনেক মুনি ঋষিরা আসেন। সেখানে ভগবান শিব নিজেকে দুভাগে বিভক্ত করেন। একজনের নাম ওমকারেশ্বর এবং অন্যজনের নাম হয় মামলেশ্বর। পৃথক হওয়া সত্ত্বেও দুজনের স্বরূপ এক মানা হয়েছে। ওমকারেশ্বর ভগবান শিবের এমন মন্দির আছে যেখানে প্রতিদিন গুপ্ত আরতি হয়। এই সময় একমাত্র পূজারী ছাড়া গর্ভগৃহে অন্য কারো।